ফাইনালি বন্ধুরা পাওয়ার মিউজিক বেরিয়ে গেল। এটা একটা গুড আপডেট, এটা একটা ভালো খবর। পাওয়ার মিউজিক হরিদ্বার চলে গেল। আর এটা একটা ব্যাড আপডেট, খারাপ আপডেট যে সার্জেন এবারে যাচ্ছে না, ডিজে সার্জেন ক্যান্সেল। কিন্তু কেন ক্যান্সেল? ডিজে সার্জেন কেন গেল না? আগে থেকেই তো বলে দেওয়া যেত। 2 মাস আগে যখন আপডেটের জন্য সবাই অপেক্ষা করছিলাম আমরা ইউটিউবাররা, যখন সবাই একটা আশায় ছিলাম যে আমরা অনেক ভিডিও দেখেছি যে সার্জেন এবারে যাবে, রোড শো হবে, সবাই একটা টেনশনের মধ্যে ছিল। টেনশনে থাকতে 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 দুম করে দুদিন আগে ডিজে সার্জেনের চ্যানেল থেকে আপডেট এসে গেল কি যে হরিদ্বার ক্যান্সেল। ওখানকার বিভিন্ন ধানবাদ অফিসিয়াল বা ওখানকার যে সমস্ত ইউটিউব চ্যানেলগুলো আছে দেখলাম যে সেখান থেকে একটা আপডেট এলো যে সার্জেন ক্যান্সেল, হরিদ্বার ক্যান্সেল। এবং বাইরের যে ইউটিউব চ্যানেলগুলো আছে সেখানেও দেখছি তারাও যারা সার্জেনকে বুকিং করেন প্রতি বছর, সরি এক বছর আগের বছর করেছিলেন, তো তারাও দেখছি ভিডিওতে আপডেট দিল যে ডিজে সার্জেন হরিদ্বার কাওয়ার যাত্রা ক্যান্সেল। কিন্তু আমার কাছে প্রশ্ন হচ্ছে হঠাৎ করে ক্যান্সেল কেন? আদৌ কি বুকিং হয়েছিল, নাকি বুকিং হয়েছিল তারপর ক্যান্সেল করে দেওয়া হলো, নাকি পাওয়ার যাচ্ছে বলে ক্যান্সেল হয়ে গেল, নাকি সার্জেন তার নিজেই ক্যান্সেল করে দিল, নাকি ওখানকার কমিটি সার্জেনকে ক্যান্সেল করে দিল? অনেক কিছু হতে পারে কারণ। রিয়েল কারণটা আপনারাও জানেন না, আমিও জানি না। তবে কিছুটা আইডিয়া করে বলতে পারি, যেটা আমার বন্ধুরা কমেন্ট করছে দেখলাম বিভিন্ন ভিডিওতে, যেখানেই দেখছি যে সার্জেন ক্যান্সেল, সব ভিডিওর কমেন্ট সেকশনে একটা বিরাট বড় কমেন্ট কিন্তু জ্বলজ্বল করছে। সেই কমেন্টটা কি? পাওয়ারের ভয়ে সার্জেন যায়নি, পাওয়ারের ভয়ে সার্জেন হরিদ্বার যায়নি। কিন্তু কথাটা কি ঠিক? কথাটা ঠিক? কথাটা ঠিক নয়। কারো ভয়ে কেউ যায়নি, এটা কথাটা ঠিক নয়। সার্জেন কেন যায়নি? কারণ তার অন্য জায়গায় ভাড়া আছে, সার্জেনের অন্য জায়গায় ভাড়া আছে। হ্যাঁ, আমরা বলেছিলাম ভিডিওতে যে সার্জেন হরিদ্বার যাচ্ছে, বিভিন্ন ইউটিউব চ্যানেল থেকে বলেছিল সার্জেন হরিদ্বার যাচ্ছে, বিভিন্ন বাইরে ইউটিউবাররা আপডেট দিচ্ছিল DJ Sarzen 100% confirm booking final. কিন্তু সার্জেন দা কি একবারও বলেছিল যে তার ভাড়া কনফার্ম হয়ে গেছে, বুকিং কনফার্ম হয়ে গেছে? বলেনি। তাহলে ফালতু ফালতু অনেকেই ভিডিওতে কমেন্ট করছে যে পাওয়ারের ভয়ে নাকি সার্জেন যায়নি। এটা সঠিক কারণ নয়, এটা সঠিক কারণ হতে পারে না। সার্জেনের এই পাওয়ারের ভয়ে কি সার্জেন যায়নি? আরে সার্জেনের ভয়ে কি পাওয়ার যায়নি? এরকম কোনো সিস্টেম নেই বন্ধুরা। সিস্টেমটা ম্যাটারটা আমি বলে দিচ্ছি। আগের বছর যেটা রিয়েল কারণ আমার মনে হয়েছে, কারণ আমি আগের বছর সার্জেনরা যখন হরিদ্বার থেকে ফিরে এসেছিল, তারপরে আমি একটা ইন্টারভিউ নিতে গিয়েছিলাম। যারা যারা দেখেননি আমার চ্যানেল TMS sound YouTube চ্যানেলে গিয়ে দেখে নিন যে সার্জেনদার সাথে আমার একটা ইন্টারভিউ আছে। সেখানে আমি একটা প্রশ্ন করেছিলাম যে আপনি এই যে হরিদ্বার থেকে আসলেন, আপনার এক্সপিরিয়েন্স কী হলো? সেখানে সার্জেনদা একটা কথা বলছে যে এক মাসের মতো ওখানে টাইম, বহুদিন আগে যাওয়া, সেখানে ওই কন্টিনিউ দীর্ঘদিন একটা রোড শো, এবং তারপর শারীরিকভাবে ওনার স্টাফেরাও কয়েকজন অসুস্থ হয়ে পড়েছিল। এই সব কারণের জন্যই আমার মনে হয় হরিদ্বারের বুকিং উনি করেননি, কারণ বুকিং কনফার্ম হলে সার্জেনদা কখনো ক্যান্সেল করতো না। যত ইউটিউবারের ভিডিও দিক বা ওখানকার কমিটি যতই বলুক আগে থেকে যে সার্জেন আসছে, 100% কনফার্ম হয়ে গেছে, কিন্তু বুকিং আমার মনে হয় হয়নি, কারণ বুকিং হলে সার্জেনদা অবশ্যই যেত। তো সার্জেন বুকিং ওখানে কিন্তু ক্যান্সেল। এবারে বলি, ওই যে কথাটা বলা হচ্ছে পাওয়ারের ভয়ে নাকি সার্জেন যায়নি, ভাই এটা ঠিক নয়। সার্জেন কি তাহলে লড়তে ভয় পায়? মোটেই না। পাওয়ারের সাথে কি লড়তে ভয় পায়? মোটেই না। আচ্ছা, এটা আপনারা অনেকেই মনে করছেন যে ডিজে সার্জেন গেল না তাহলে বোধহয় ঠিকঠাক জমবে না। আরে সার্জেন জানি তো কি হয়েছে, সার্জেনের মতো অনেক বড় বড় সেট আপ আছে ওখানে, অনেক আছে বাইরের সেট আপ, সার্জেন স্টাইলেরই সেট আপ, সব কটা সেট আপকে বস ধুয়ে দিয়ে চলে আসবে কে? Power music. এবারে আসি পাওয়ারের কথা। তাহলে সার্জেনটা কেন যায়নি আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আমার যেটা মনে হয় সার্জেন ওখানে বুকিংই হয়নি, ঠিক আছে? সার্জেনের বুকিংটা অন্য জায়গায়, সে আপডেট আপনারা পেয়ে গেছেন। মধ্যপ্রদেশ না কোথায় যাচ্ছে সেখানে একটা আপডেট দিয়ে দিয়েছে, সেখানে কিন্তু সার্জেন যাচ্ছে। কিন্তু আমরা বা আপনারা সবাই একটা টেনশনে ছিলাম যে সার্জেন যাবে, পাওয়ারে যাবে, বিরাট একটা রোড শো হবে, কম্পিটিশন হবে, এরকম একটা ম্যাটার, কিন্তু সার্জেন বুকিংই হয়নি, মিটে গেল। এবারে বলি পাওয়ারের কথা। ভাই ধুয়ে দিবে যতগুলো সেট আপ আছে। আমি এখান থেকে বলে দিচ্ছি, পাওয়ারের যেই সেট আপটা গেছে হরিদ্বার, ভাই আদার সেট আপগুলো, তাহলে সার্জেন নেই মানে কারা থাকলো? রাবণ চণ্ডাল যে সমস্ত সেট আপগুলো থাকছে সব কটাকে একমাত্র থেকে ধুয়ে দিবে। কেন বলে দিচ্ছি? কারণটা হচ্ছে ওখানে একটা লিমিটেশন মাপ বলে দেওয়া হয়েছে, হাইট আর দিকে দুই দিকের একটা লিমিট মাপ বলে দেওয়া হয়েছে, তাই তো আপনারা জানেন সেটা। তো সেই 14 ফুট বা 17 ফুট যাই মাপ বলে দিই, সেই মাপের মধ্যে যে যাই সেট রেডি করুক, বস পাওয়ারের সাথে লড়া কিন্তু চাপ আছে। বস রোড শো হবে, আমি মানছি মুখোমুখি হবে না, কিন্তু পাশাপাশি তো হবে। যদি পাশাপাশি কোনো কন্ডিশনে থাকে, আমি গ্যারান্টি দিচ্ছি আপনারা দেখবেন পাওয়ার মিউজিক সেই জায়গায় পুরো ধুম্মাচালে করে দেবে। আপনারা বলবেন যে দাদা তুমি এত কনফার্ম কেন? কারণ আমি কনফার্ম এই কারণেই যে ভাই ওখানে আমাদের কি যাচ্ছে, পপ বেস যাচ্ছে, মেদিনীপুরের আপডেট পপ বেস যাচ্ছে, পপ টু এর পপ, তাও আবার 21 ইঞ্চি। তো পপের মার ভাই আলাদা, ভাইব্রেশন সেই লেভেলের। তো যেই লেভেলে ওখানে বাজবে, সেই লেভেলে কিন্তু ওখানে ভাইব্রেশন দিবে। আচ্ছা, অনেকে, আমি কয়েকটা ভিডিও ইউটিউবে দেখেছিলাম, আপনারাও দেখেছেন যে পাওয়ার মানে ভোঁ ভোঁ পুই পুই, ভাই ভালো গান বাজাতে পারছো না, ভালো ভালো গান বাইরে যথেষ্ট সেট আপ বাজায়, সেট আপরা আসে, তারা সব ভালো ভালো গান বাজাচ্ছে, তো সেসব গান তো বাজাতে পারো। এইসব সবসময় ভোঁ ভোঁ পুই পুই। বস একটা কথা বলে দিই, হরিদ্বারের যেই কমিটি পাওয়ারকে ভাড়া করেছে, তারা দেখতে এসেছিল পাওয়ার মিউজিককে, এবং তারা পাওয়ারের কি দেখে ভাড়া করেছে? পাওয়ারের ভাইব্রেশন, ওই ভোঁ ভোঁ পুই পুই, এটাই তাদের ভালো লেগেছে। আরে ওরকম হালকা গান, রোমান্টিক গান, নাচের গান, ওইসব তো অনেক শুনেছে, একটু ভোঁ ভোঁ পুই পুইটা শুনে দেখুক না কি স্বাদ। রোজই তো খাসির মাংস খাচ্ছেন, একদিন পাঁঠার মাংস খেয়ে দেখুন না স্বাদটা কেমন লাগে। পাঁঠার মাংস খাওয়া কিন্তু শরীরের পক্ষে খুব উপকার, পেটের পক্ষেও শুনেছি উপকার। সেই রকমই এই যে হাই ভাইব্রেশন দেবে না, যারা ওখানে থাকবে তাদের এই যে জড়তাগুলো, হাত পা যে নড়নড় করছে, ওই পুরোনো কোয়ালিটির গান শুনে শুনে যে দুর্বল হয়ে গেছিলো, তারা সব এবারে চাঙ্গা হয়ে যাবে, উরি বাপরে এসা হয়ে যাবে। পাওয়ার মিউজিক নামেই কাফি, ভাইব্রেশনটা তো তার পরের কথা। তো ওখানকার মানুষ, ওখানকার যারা হরিদ্বারের কমিটি ভাড়া করেছে পাওয়ার মিউজিকে, তারা ভাই ওই ইডিএম কোয়ালিটি, ওই টুং টুং ঠুং ঠুং শোনার জন্য ভাড়া করেনি, পাওয়ারকে ভাড়া করেছে কিসের জন্য? ভাইব্রেশনের শোনার জন্য। এই যে বলে পশ্চিমবঙ্গের বেস কিং পাওয়ার, তো সেই বেস কিং এর বেস ওয়েট ভাইব্রেশন এটা একবার উপলব্ধি করার জন্য, শোনার জন্য পাওয়ারকে ভাড়া করেছে। পাওয়ার গেছে, চলে গেছে। আমরা দুদিন পরে আপডেট পাবো। আচ্ছা, কী কী সেটআপ নিয়ে যাচ্ছে, কী কী বক্স নিয়ে গেছে, আমি সবই জানি, বাট ভিডিওতে বলছি না, একটু কনসিল রাখার ব্যাপার আছে। আপনারা একদিন পরেই তো লুকিং দেখতে পেয়ে যাবেন, সেখানে ফিটিং হবে। অনেক ইউটিউবার ভাইরা চলে গেছে, আমি যেতে পারি না, আমার ব্যবসা আপনারা জানেন, আমি দোকান করেছি। তো পাওয়ার মিউজিক কিন্তু হরিদ্বারে নতুন আপডেট নিয়ে, আচ্ছা ইডিএম কোয়ালিটি ওইসব তো আছেই, ওইসব তো হয়ে যাবে, কিন্তু মেন যেটা, যে কারণে পাওয়ার ওখানে যাচ্ছে, ওখানে ভাইব্রেশন দেখা যাচ্ছে। আর ওইখানে আপনারা মিলিয়ে নেবেন, পাওয়ার মিউজিক বেজে আসার পর ওইখানের অনেক সেট আপ আমাদের মেদিনীপুরের মতো পপ বেসে আপডেট করে নেবে, ঠিক আছে? এটা আমার কথাটা মিলিয়ে নেবেন, আমি এখন থেকে বলে দিলাম। তো যাই হোক, ডিজে সার্জেন কিন্তু টোটাল ক্যান্সেল, হরিদ্বার যাচ্ছে না, অপোজিটে পাওয়ার মিউজিক কিন্তু যাচ্ছে। তো সার্জেন গেলে ভালোই হতো, অনেকদিন পর হতো। তবে এবার একটা প্রশ্ন আছে আমার কাছে, যে ওখানে তো ফুড মাপ ছিল, সার্জেনের সাথে যদি পাওয়ারের ফুড মাপে হতো, সার্জেন কখনোই ভাইব্রেশনের দিক দিয়ে পাওয়ারের সাথে পারতো না, কখনোই পারতো না, কারণ পপের মার আলাদা, পপের ভাইব্রেশন হামিং অনেক বেশি। আর সার্জেনের কি, সার্জেনের কিন্তু লং থ্রোটা অনেক বেশি, লং থ্রোতে কিন্তু আবার পার পারবে না, কারণ সার্জেনের লং থ্রো বেশি, ওই যে আরসিএ স্টাইলের বেসগুলো ওর মিড ফ্রিকোয়েন্সিটা অনেক বেশি হয়, ঠিক আছে? সেই জন্য সামনে যে বেসটা পাওয়া যাবে অনেকটা দূরেও সেই বেসটা পাওয়া যাবে। পপের ক্ষেত্রে কী হয়, সামনে যে ভাইব্রেশন বেসটা পাওয়া যাবে অনেকটা দূরে গিয়ে সেই বেসটা কিছুটা ড্রপ করে যাবে, অতটা বেশ যাবে না, থ্রোটা একটু কম হয়। তো ঠিক আছে বন্ধুরা, আজকে ভিডিওটা এখানে শেষ করলাম। পাওয়ার মিউজিক গেছে, আমরা অপেক্ষায় থাকবো, নেক্সট ভিডিওতে দেখাবো পাওয়ার মিউজিক কী কী সেটআপ নিয়ে গেছে এবং কী কী আপডেট আছে।
8 ইঞ্চি পপেস টেস্টিং হবে কি সেটা
বাঘের বাচ্চা।
বানাতে আপনাদের কত টাকা মোট খরচ হবে সব বলে দেবো এই ভিডিওতে, তাই তো?